কাটিগড়ার কাতিরাইলে চোরের উৎপাত বেড়েছে। এলাকার মোহনপুর নিম্ন প্রাথমিক স্কুলের শিক্ষিকা বিউটি দাশগুপ্ত থানায় এজাহার দিয়ে জানান, বৃহস্পতিবার রাতে স্কুলের ৫টি তালা ভেঙে ৩টি টেবিল, জলের ফিল্টার, জলের মেশিন চুরি হয়েছে। চাল সহ বিভিন্ন সামগ্রী চুরি হয়েছে। স্কুল পরিচালন কমিটির সভাপতি ফয়েজউদ্দিন লস্কর ভিডিপি এবং পুলিশ পাহারা বাড়ানোর দাবি জানান।
আমি 380 নং স্কুলের শিক্ষিকা বিউটি দাশগুপ্তা। আজকে সকালবেলা স্কুলে আসিয়া দেখি স্কুলের দরজা ভাঙ্গা, রান্নাঘরের দরজা ভাঙ্গা, সর্বমোট 5টা তালা ভেঙ্গে চুরেরা স্কুলের অনেক আসবাবপত্র, রান্নাঘরের রান্নার বাসনপত্র, ল্যাট্রিন বাথরুম পর্যন্ত তালা ভেঙে দিয়েছে। স্কুলের আসবাবপত্রের মধ্যে কাঠের টেবিল, ফিল্টার, ঘড়ি, স্পিকার, একটা জলের মোটর, টেবিল 3টা, 2টা ঘড়ি, 2টা ফিল্টার, চাউল সহ 1 কুইন্টালের চাউলের টিনের চাউল সহ ওরা চুরি করে নিয়ে গেছে।
টেবিল কয়টা?
আর সঙ্গে একটি বড় ট্রাঙ্ক, যেটার মধ্যে স্কুলের অনেক রেকর্ডপত্র, বাচ্চারা খেলার জিনিস, টিএলএম এর জিনিসগুলা থাকতো। একটা গডরেজে লক ভাঙ্গে না, আর একটা গডরেজে ওরা লক ভেঙ্গে সব তছনছ, হ্যাঁ লকারও ভেঙ্গেছে, তছনছ করে দিয়েছে।
লকারও তো ভেঙেছে।
তালা ভেঙে রান্নাঘরের ডেক, কড়াই, থালা, বাসন যা ছিল সব ওরা নিয়ে গেছে। ইভেন গুটনি হাতা শ্রেণী পর্যন্ত ওরা নিয়ে গেছে। এবার নিয়ে স্কুলে 3বার চুরি হয়েছে। 20-এ না 19-এ একবার হয়েছে, 22-এ না 23-এ, আমি রেকর্ড দেখলে বুঝতে পারবো। আর 24-এ এইবার চুরি হয়েছে। স্কুলে যতবারই স্কুলের উন্নয়নমূলক কাজের জিনিসপত্র আনা হয়, ওরা চুরি করে নিয়ে যায়।
পুলিশে এফআইআর করেছেন?
পুলিশ এফআইআর করেছি। তাছাড়া ঘন ঘন এই এলাকায় চুরি হচ্ছে। গতদিন সামনে একটি দোকান চুরি হয়ে গেছে, আজকে আমার স্কুল চুরি হয়ে গেছে, পরপর আমার 3বার স্কুল চুরি হয়ে গেছে। প্রশাসনের দিকে আমি প্রশাসনকে এই ব্যাপারে নজর দিতে বলছি এবং এই অঞ্চলে বা আমার স্কুলের এতদ এলাকায় বিডিপি যেন রাত্রে পাহারা দেয় অনুরোধ করছি।
আমার নাম ফয়েজউদ্দিন লস্কর, আমি 380 নং মোহনপুর এলপি স্কুলের বর্তমান প্রেসিডেন্ট।
আচ্ছা।
সকালে আমাকে কয়েকটি ছাত্র আর একজন ছাত্র অভিভাবক গিয়ে ডেকে ঘর থেকে বাহির করে, স্কুল খোলা অবস্থায় পড়ে রয়েছে। তাই বলে আমি আসলাম এখানে দেখতে, এসে দেখি স্কুলের সব কয়টি তালা, টয়লেটের তালা আছে দুইটা, স্কুলের তিনটা তালা ভাঙ্গা পড়া, স্কুল পুরা খোলা অবস্থায়, আসবাবপত্র সবগুলোই হাতিয়ে নিয়েছে ওরা। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়া বলিতেছি যে এখানে যেন রাত্রিবেলা একটু বিটিভির পাহারা দেওয়া হয় আর পুলিশি টহলদারি যেন একটু বাড়ানো হয়, এই বলেই আমি প্রশাসনের কাছে আমার অনুরোধ রাখিলাম।